আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে ইনশাল্লাহ আমরা যারা নতুন বছরে ক্লাস 9-এ উঠেছি, হ্যাঁ, এবং যারা এসএসসি পরীক্ষা দিব তাদের উভয়ের জন্য আমাদের সবচাইতে এসএসসির কেমিস্ট্রিতে আমাদের সবচাইতে ম্যাথমেটিক্যাল একটাই চ্যাপ্টার আছে, যেটা থেকে বোর্ডে একটা থেকে দুটো সৃজনশীল প্রশ্ন আসে। আমরা ইনশাল্লাহ আজকে এই চ্যাপ্টারটা শুরু করব। এই চ্যাপ্টারটা ইনশাল্লাহ আমরা প্রথমে একটা চ্যাপ্টারের শুরুতে আমরা যেটা করি, অগুছালোভাবে পড়াশোনা করি। আমরা অগুছানো না পড়া আমি যেটা করব, আমি 5টা বা 6টা টপিক হচ্ছে তোমাকে লেখা দিব। ওই টপিকের উপরে আমি ওই চ্যাপ্টারের উপরে শর্ট, মানে এত লং না, মোটামুটি শর্ট 10টা যতটা টপিক হয় প্রত্যেকটা টপিকের উপর একটা করে ভিডিও দিব ইনশাল্লাহ। এগুলো করলে আশা করা যায় ইনশাল্লাহ আমাদের চ্যাপ্টারটা খুব ভালোভাবে শেষ হয়ে যাবে এবং আমরা বোর্ড পরীক্ষাতে ভালো একটা রেজাল্ট করতে পারবো। ঠিক আছে, আসো আমি এই চ্যাপ্টারটাকে আপনি শেষ করবো। আমি একটা রুট প্ল্যান তোমাদেরকে লিখে দিই, পরবর্তীতে ইনশাল্লাহ আমরা ওই রুট প্ল্যান ধরে সামনে আগাবো ইনশাল্লাহ। ঠিক আছে, আচ্ছা, এক নম্বরে আমরা এগুলোকে কনসেপ্ট আকারে লিখে দিই, কনসেপ্ট আকারে লিখে দিই। হ্যাঁ, দেখো প্রথমে আমরা মোল সংখ্যা নিয়ে কথা বলবো। এটার একটা সূত্র আছে, W equals to N equals to W by M equals to B by 22.4 divided by N by N। এমন কোনটা কি আমি পরবর্তীতে এগুলো বলে দিব, আপাতত আমরা হচ্ছে এই কনসেপ্টগুলো একটু লিখে নিই। দুই নম্বর হচ্ছে আমরা এই চ্যাপ্টারের একটা ফেমাস সূত্র আছে পদার্থের ভর বের করার জন্য, এইটা নিয়ে কথাবার্তা বলবো। তিন নম্বর হচ্ছে আমরা শতকরা সংযুতি নিয়ে পড়াশোনা করব। শতকরা সংযুতি নিয়ে হচ্ছে পড়াশোনা করব। আচ্ছা, চার নম্বরে হচ্ছে আমরা আণবিক সংকেত, আণবিক সংকেত ও স্থূল সংকেত নিয়ে কথাবার্তা বলব। আচ্ছা, পাঁচ নাম্বারে হচ্ছে আমরা রাসায়নিক বিক্রিয়া ও তার সমতাকরণ নিয়ে কথাবার্তা বলবো। ছয় নাম্বার হচ্ছে আমরা লিমিটিং বিক্রিয়ক নিয়ে পড়াশোনা করব। আমাদের এই হচ্ছে ছয়টা টপিক। এই ছয়টা টপিকের উপর ইনশাল্লাহ আমি তোমাদেরকে ছয়টা ভিডিও দিব। এগুলা দেখলে আমরা যারা ক্লাস 9-এ আছি এবং এসএসসি পরীক্ষা পর্যন্ত আমাদের সবগুলো প্রবলেম ইনশাল্লাহ সলভ হয়ে যাবে। ঠিক আছে, তো সবাই এই পার্টটুকু একটা স্ক্রিনশট নিয়ে রাখো। হ্যাঁ, আচ্ছা, আশা করি হয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা আসো, এবার হচ্ছে আমরা একটা একটা করে শুরু করি। আমাদের প্রথম যেটা সেটা হচ্ছে মোল। আমাদের প্রথম পড়া যেটা, এই যে লিখলাম এন, এখানে কোনটাকে আমি লিখে দিব, তারপর হচ্ছে আমরা ম্যাথ সলভ করবো ইনশাআল্লাহ। আচ্ছা, মোল, এইবার কুমিল্লা বোর্ড 25 সালে একটা প্রশ্ন আসছে যে মোল কাকে বলে। তোমার বইয়ের প্রথম লাইন, মোল হলো রাসায়নিক পদার্থ পরিমাপের একটা একক, ঠিক আছে। আসো আমরা এটাতে শুরু করি, তাহলে পরবর্তীতে ইনশাআল্লাহ আমরা এগুলা আস্তে আস্তে সলভ করবো। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আমি এখানে কোনটা কি এটার পরিচয়টা হচ্ছে নিচে একটা একটা করে লিখে দিই। এইটা দিয়ে হচ্ছে আমাদের সেকেন্ড যে লটা লিখছিলাম W equals to SMV by 1000, ওখানে ওগুলা কাজে লাগবে, ঠিক আছে। আসো, এখানে এন হচ্ছে আমার মোল সংখ্যা, এখানে এন হচ্ছে আমার মোল সংখ্যা। আচ্ছা, ডব্লিউ হচ্ছে আমার এখানে পদার্থের ভর, এইটাকে আমাকে হচ্ছে গ্রাম এককে দেওয়া থাকবে। আচ্ছা, তারপরে এম হচ্ছে যে যৌগটা থাকবে ওই যৌগের আণবিক ভর, ঠিক আছে, আণবিক ভর। তারপরে বি হচ্ছে আমার এখানে আয়তন, এটা লিটার অথবা ml এ দেওয়া থাকে। আচ্ছা, তারপরে এন হচ্ছে অণুর সংখ্যা, অণুর সংখ্যা। এন এ হচ্ছে আমার অ্যাভোগাড্রো নাম্বার, এটা হচ্ছে 6.023 into 10 to the power 23, ঠিক আছে। এই আমার এইগুলো হচ্ছে এখানে জানার জিনিস। তাহলে আমি যদি এখানে এগুলো জেনে ফেলতে পারি, আমাদের পরবর্তী যে সূত্র আছে ওখানে গেলে আমরা দেখবো ডব্লিউ ইকুয়ালস টু নতুন করে এস একটা টপিক অ্যাড হবে, সেটা হচ্ছে ঘনমাত্রা, আমি পরে বলে দিই। আপাতত আমাদের এখানে এগুলা কাজে লাগবে যে কোনটা কি। তাহলে এন হচ্ছে মোল সংখ্যা, ডব্লিউ হচ্ছে পদার্থের ভর, এম হচ্ছে যৌগের আণবিক ভর, বি হচ্ছে আয়তন, এন হচ্ছে অণুর সংখ্যা, এন এ হচ্ছে অ্যাভোগাড্রো নাম্বার, যেটা দিয়ে হচ্ছে আমরা ম্যাথ করব, ঠিক আছে। সবাই এটা একটা স্ক্রিনশট নাও। আচ্ছা ঠিক আছে, তাহলে হচ্ছে আমরা এখন এই সূত্র দিয়া ম্যাথ করব, ঠিক আছে। আসো, তাহলে আমি আমাদের বইয়ের কোশ্চেনগুলো একটু করি, ঠিক আছে। দেখো আমি দুইটা ম্যাথ করাবো, আশা করি এটা দিয়ে কাজ হয়ে যাবে আমাদের, ঠিক আছে। আমাদের বইয়ে হচ্ছে দুইটা ম্যাথ দেওয়া আছে, আমরা একটু দেখি। 1 গ্রাম সালফিউরিক অ্যাসিডে কতগুলো, এই দেখো 1 গ্রাম H2SO4 এ কতগুলো H2 4 অণু আছে? এই আমার প্রশ্ন হচ্ছে এইটা। তাহলে আমরা এই সূত্রটাকে কাজে লাগা হচ্ছে এই ম্যাথগুলো একটু সলভ করবো। আমাদের পরীক্ষাতে এমসিকিউর মধ্যে এই এমসি মানে এই সূত্র দিয়ে অনেক এমসিকিউ আসে, ঠিক আছে? এবং আমাদের বইয়ের মধ্যে যেটা করা সেটা হচ্ছে ঐকিক নিয়মে করা, বাট আমরা ঐকিকে যাব না, আমরা হচ্ছে সূত্র অ্যাপ্লাই করবো। আসলে দেখি, আমি যদি নাম্বারিং করি, দেখো এটাকে আমি 1 ধরবো, এটাকে 2 ধরবো, এটাকে 3 ধরবো। আমার যে কোনো দুইটা আসবে, হয় 1 অথবা 2 অথবা 2 অথবা 3, যে কোনো অথবা 1 অথবা 3 আসতে পারে, আমার সিস্টেম বুঝা, ঠিক আছে? যেমন দেখো এখানে বলছে 1 গ্রাম, তার মানে আমাকে হচ্ছে এখানে ডব্লিউর ভ্যালুটা দেওয়া আছে। আচ্ছা, তারপর বলছে একটা যৌগ যদি আমি পাওয়া যায়, আমি ওইটার কি পাই গেলাম, একটা যৌগ পাওয়া গেলে আমি সেটার হচ্ছে আণবিক ভর পাই গেলাম, মানে হচ্ছে এম এর মান পাই গেলাম হচ্ছে এখানে সালফিউরিক অ্যাসিডের এম, আমরা আণবিক ভর আশা করি সবাই বের করতে পারি, সেটা হয় 98, ঠিক আছে? আচ্ছা, এবার আমাকে বলছে কতগুলো সালফিউরিক অ্যাসিডের অণু আছে, তাহলে অণু মানে আমি বলছিলাম এন, এই এন কে আমরা বলি কি অণুর সংখ্যা, তাহলে এইটা হচ্ছে আমাকে বের করতে বলছে। তাহলে একটু খেয়াল করি ডব্লিউ এবং এম, ডব্লিউ এবং এম এইটা পাইলাম, এটার সঙ্গে যদি আমি এই এখন তো আমার আয়তনের কোনো কনসেপ্ট নেই, তাহলে আমি এন বাই এন এইটা যদি নেই, তাহলে 1 এবং 3 যদি নেই, তাহলে হচ্ছে আমি ইজিলি অণুর সংখ্যা বের করে ফেলতে পারবো, ঠিক আছে? আশা করি। তাহলে আমরা শুরু করি। দেখো তাহলে W by M equals to N by N, এই এন এটা হচ্ছে অ্যাভোগাড্রো নাম্বার, ঠিক আছে? আচ্ছা, তুমি কি করবা, এই এন বের করবে না, তাহলে আমরা গুণ দিই, দেখো এদিকে M into N equals to W into N, তাহলে আমার দরকার হচ্ছে এই এন, তাহলে এনটা হচ্ছে এখানে থাকবে আর এমটা হচ্ছে তাহলে নিচে চলে যাবে, ডিভাইডেড বাই এম। তাহলে এবার হচ্ছে আমি এখানে ভ্যালু বসাই, হ্যাঁ, তাহলে বা এন ইকুয়ালস টু হবে ডব্লিউ, তাহলে আমার ডব্লিউটা ছিল হচ্ছে এখানে 1 গ্রাম, আর এন এটা হচ্ছে তাহলে আমাদের অ্যাভোগাড্রো নাম্বার, আমি যেটা বলছিলাম 6 পয়েন্ট, একটু মুখস্থ রাখা লাগবে, 023 into 10 to the power 23 divided by M হচ্ছে 98। এখন আমরা হচ্ছে এটাকে ক্যালকুলেটর ইনপুট দিব, তারপরে যেটা আসবে ওটাই আমাদের আনসার। আসো তাহলে 1 ইন্টু, তাহলে 1 তো আর দেওয়া লাগবে না, 6.023 into 10 to the power 23 divided by 98, তাহলে 6.14। আমার আনসার আসছে হচ্ছে 6 পয়েন্ট, এখানে লিখে হ্যাঁ, 6.14 into 10 to the power 21 তাহলে আমার এই ম্যাথের আনসার হচ্ছে এইটা। তাহলে এরকম আমাকে যখন যেই ভ্যালুটা দেওয়া থাকবে ওইটার উপরে ভিত্তি করে আমরা হচ্ছে এইটা অথবা এইটা, যখন আমার যেটা প্রয়োজন হবে আমি ওইটা বের করে নিতে পারবো, ঠিক আছে? এইটা সবাই একটা স্ক্রিনশট নিয়ে রাখো সবাই, হ্যাঁ ঠিক আছে, ডান, আশা করি হয়ে গেছে। হ্যাঁ, তাহলে আমার এইটা হচ্ছে আনসার। আচ্ছা ঠিক আছে, আসো এবার আমরা আরেকটা ম্যাথ করি। আচ্ছা, তাহলে আমরা পরে আরেকটা ম্যাথ শুরু করার আগে আমরা হচ্ছে আরেকটা ম্যাথ একটু দেখে নিই। হ্যাঁ দেখো, তোমাকে আমরা একটু আগে যেটা বের করলাম সালফিউরিক অ্যাসিড এর H2SO4 এর আমরা 1 গ্রাম, ওই যেটা বলছিলাম, হ্যাঁ তাহলে 1 গ্রাম সালফিউরিক অ্যাসিড এর অণুর সংখ্যা আমরা পাইছিলাম কত? এইটার অণুর সংখ্যা হচ্ছে আমরা পাইছিলাম 6.14 into 10 to the power 21। আমাকে যদি এখান থেকে বের করতে বলে যে অণু থেকে আমাকে যদি বলে ধরো অক্সিজেনের, হ্যাঁ 1 গ্রাম, সেম প্রশ্ন, হ্যাঁ 1 গ্রাম সালফিউরিক অ্যাসিড এ অক্সিজেনের পরমাণু সংখ্যা কত? অক্সিজেনের পরমাণু সংখ্যা কত? এটা কেমনে বের করব? যদি আমাকে পরমাণুর সংখ্যা বের করতে বলে, আমাদের প্রথম ধাপ হচ্ছে অণুর সংখ্যা বের করা। তাহলে অণুর সংখ্যা বের করার পরে আমরা হচ্ছে পরমাণুর সংখ্যা বের করতে পারবো। কেমনে? দেখো এখানে অক্সিজেন কয়টা আছে? সালফিউরিক অ্যাসিডে অক্সিজেন আছে কয়টা? 4টা। এই অণুর সংখ্যাটাকে আমি এখানে যে অণুর সংখ্যা আছে 6.14 into 10 to the power 21, এটাকে হচ্ছে আমরা 4 দ্বারা মাল্টিপ্লাই করব। এটাকে আমরা 4 দ্বারা মাল্টিপ্লাই করব, যেটা আসবে সেটা হবে আমার অণুর সংখ্যা, ঠিক আছে? তো আসলে আমরা একটু করি, 6.14 into 10 to the power 21 into 4, তাহলে 2.45 into 10 to the power 22, 2.45, 2.45 into 10 to the power 22। Same ভাবে আমরা এখন প্রত্যেকটা বের করতে পারবো। ধরো আমাকে যদি বলে হাইড্রোজেন কত, তাহলে হাইড্রোজেনের, আমাকে যদি বলে হাইড্রোজেনের পরমাণু সংখ্যা কত, সেম ভাবে ওইটাকে আমাদের এই ভ্যালুটাকে আমরা হচ্ছে 2 দ্বারা মাল্টিপ্লাই করবো, যেটা আসবে ওটা হবে আমার আনসার, ঠিক আছে? কারণ আমাদেরকে প্রথমে যদি পরমাণু বের করতে বলে আমরা প্রথমে অণু বের করব এবং ওই আমরা যেই যৌগটা বলবে ওইটার ওই মৌলটা সংখ্যাটাকে আমরা ওইভাবে গুণ দিয়ে দিব, ঠিক আছে? আসো আমরা হচ্ছে আমাদের সেকেন্ড আরেকটা ম্যাথ হচ্ছে শুরু করি। হ্যাঁ, এইটার মাধ্যমে আমাদের হচ্ছে এই পার্ট 1 শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে? দেওয়া আছে দেখো কোশ্চেন নাম্বার 2, হ্যাঁ 10 গ্রাম, এখানে এর আগে একটু কথা আছে যে প্রমাণ অবস্থায় 10 গ্রাম হাইড্রোজেন গ্যাসের, হ্যাঁ 10 গ্রাম হাইড্রোজেন গ্যাসের আয়তন কত?
আয়তন কত? আসুন আমরা এটা সলভ করি। এখানে কি কি দেওয়া আছে? 10 গ্রাম, তার মানে আমি হচ্ছে এখানে ডব্লিউর ভ্যালু পাই গেলাম। আচ্ছা, হাইড্রোজেন গ্যাস, হাইড্রোজেন গ্যাস কোনটা? হাইড্রোজেন নর্মালি হাইড্রোজেন তো হাইড্রোজেন H, hydrogen gas বলে আমাদের এটা হচ্ছে H2, এটা হচ্ছে হাইড্রোজেন গ্যাস। তাহলে এরকম যদি কোনো একটা জিনিস পাই আমরা হচ্ছে এখান থেকে M, আণবিক ভরটা হচ্ছে বের করতে পারি। কেমনে? এই যে M যদি এটা বের করি, হাইড্রোজেনের হচ্ছে 1, আছে কয়টা? দুইটা, তার মানে হচ্ছে 2। তারপর আমাকে বলছে আয়তন, আয়তন মানে কি আমরা কি জানি? V, তার মানে আমাকে এখানে V বের করতে বলছে, ঠিক আছে, V বের করতে বলছে। তাহলে বলেন আমরা এখন কোন দুইটা সূত্র ইউজ করব? তাহলে 1 এবং 2, এই দুইটা সূত্র যদি আমি এখানে নেই 1 এবং 2, তাহলে হচ্ছে আমার ম্যাথ হয়ে যাবে। তাহলে আমার তো 3 তো এখানে দরকার নেই, ঠিক আছে? আসেন করি। তাহলে আমরা লিখি W by M equals to V by 22.4 litre. তাহলে এখান থেকে আমার কি দরকার? আমার হচ্ছে আপনার ভিটা দরকার। তাহলে M into V, আর এখানে হবে W into 22.4 litre. তাহলে এখান থেকে আমি কি বের করব? V বের করব। তাহলে V equals to হবে W into 22.4 litre divided by M। ওদিকে আসেন আমরা লিখি, তাহলে এখানে W কত? ডব্লিউটা পাইছিলাম 10 গ্রাম into 22.4 litre divided by M, M কত? 2। আমরা এটা আসেন একটু ক্যালকুলেট করে দেখি। তাহলে 10 ইন্টু 22.4 ডিভাইডেড বাই 2, 112 লিটার। এইটার আনসার আসছে আমার 112 লিটার, এটা হবে আনসার। আশা করা যায় এরই মাধ্যমে আমরা আমাদের পার্ট 1টাকে শেষ করতে পারি। তবে আরেকটু বলে নিই আপনাদেরকে, অনেক সময় আমরা এগুলো তো দেখলাম, হয় একের সঙ্গে দুইয়ের কানেক্টিভিটি হবে, অথবা দুইয়ের সঙ্গে তিনের, অথবা একের সঙ্গে তিনের। আমার যখন যেই ভ্যালু দেওয়া থাকে ওইটা দিয়ে আমরা কাজ করব। তবে আপনাকে অনেক সময় একটা ইজি প্রশ্ন দিতে পারে যে মূল সংখ্যা যদি বের করতে বলি মূল, তাহলে আমরা যেটা করবো এই প্রথম যে সূত্রটা, এই যে n equals to এইটা, জাস্ট এইটা, হ্যাঁ, এই যে n equals to W by M, দেখেন n equals to W by M, অনেক সময় আমাকে মূল বের করতে বলে অথবা ভর বের করতে বলে। এইটা নর্মাল, এটা একটু তুলনামূলক কম আসে, বাট আমি আপনাকে বলে দিলাম যদি আসে আপনি এটা দিয়ে করতে পারবেন, মূল বের করতে বললে করতে পারবেন। যেমন এইটাকে আমাকে যদি বলতো যে মূল সংখ্যা কত, তাহলে ডব্লিউ এম বের করা যেত, ঠিক আছে। আবার যদি মূল দিয়া দিত, আমাকে যদি বলতো ডব্লিউ কত, তাহলে ডব্লিউ কি হতো? ডব্লিউ হতো আপনার এন ইন্টু এম। তাহলে এইটা আমাকে দিয়ে দিলে আমি এটা তো এখান থেকে পাইছি 2, তাহলে আমি হচ্ছে ডব্লিউ বের করে ফেলতে পারতাম, ঠিক আছে। তা আশা করা যায় এই মাধ্যমে এগুলো হচ্ছে আমাদের এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। আশা করা যায় এগুলো থেকে আমরা ভালোভাবে এমসিকিউ গুলো আনসার করতে পারবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিওর আপডেটের জন্য আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।